গত বুধবারে আপনারা শুনেছিলেন যে শ্রীকৃষ্ণের উপদেশামৃত শুনে অর্জুন সমস্ত জড়তা ত্যাগ করে মনস্থির করে ফেলেছিলেন যে যুদ্ধ তিনি করবেনই। কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হবে সব ঠিকঠাক। এমন সময় দেখা গেল যুধিষ্ঠির রথ থেকে নেমে সমস্ত অস্ত্র পরিত্যাগ করে শত্রুব্যূহের দিকে এগিয়ে চলেছেন। কি ব্যাপার? না, অর্জুন এই দৃশ্য দেখে অস্ত্রশস্ত্র ফেলে জ্যেষ্ঠের অনুসরণ করলেন। দেখা দেখি ভীম, নকুল, সহদেব সকলেই ছুটে এসে যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, দাদা, তুমি এই সময় শত্রুব্যূহের মধ্যে বিনা অস্ত্রে কেন প্রবেশ করছো? তা তিনি সে কথার কোনো উত্তর না দিয়ে সোজা চলে এলেন ভীষ্মের রথের সামনে। পঞ্চপাণ্ডবের এই কাণ্ড দেখে উভয় শিবিরেই দারুণ কৌতূহল এবং উত্তেজনা সৃষ্টি হল। কৌরব শিবিরে সকলেই বলাবলি করতে লাগলেন, যুদ্ধের ভয়ে ভীত হয়ে নিশ্চয়ই পাণ্ডবেরা ভীষ্মের কাছে যুদ্ধ বন্ধ করার প্রার্থনা জানাতে এসেছে। এইদিকে যুধিষ্ঠির এসে ভীষ্মকে প্রণাম করে বললেন, পিতামহ, কুরুক্ষেত্রের রক্তক্ষয়ী সংগ্রাম এখনই শুরু হবে, তার পূর্বে আপনি আমার প্রণাম গ্রহণ করুন। ভীষ্ম বললেন, ধর্মরাজ, তোমার এই বিনয়নম্র আচরণে আমি অত্যন্ত প্রীত হয়েছি। আমি আশীর্বাদ করি এই যুদ্ধে তুমি জয়ী হও। তুমি যদি গর্বিত হয়ে আমার কাছে না আসতে, তাহলে আমি হয়তো তোমাকে অভিসম্পাত প্রদান করতাম, কিন্তু এখন তোমার ব্যবহারে আমি মুগ্ধ হয়েছি। দেখো, আমি এখন কৌরবের দাস। অর্থ দিয়ে ওরা আমাকে বশীভূত করে রেখেছে, তাই যুদ্ধে পাণ্ডব পক্ষে যোগদান করা ছাড়া আর যে কোনো বর তুমি আমার কাছে প্রার্থনা করতে পারো। যুধিষ্ঠির তখন বললেন, পিতামহ, আপনি আমায় বলে দিন কি উপায় আপনাকে পরাজিত করতে পারবো। ভীষ্ম তখন একটু ভেবে বললেন, সেটা বলা বড় কঠিন, তবে আজ নয়, পরে আমি তোমাকে সে কথা জানাবো।
এরপর যুধিষ্ঠির গেলেন দ্রোণের কাছে, বললেন, আচার্য, যুদ্ধ আরম্ভ এখনই হবে, তার আগে আমি এসেছি আপনার কাছে আমার সশ্রদ্ধ প্রণাম জানাতে। দ্রোণাচার্য তখন বললেন, তুমি যদি অহংকারে প্রমত্ত হয়ে আমার কাছে না আসতে তাহলে আমি হয়তো তোমাকে অভিসম্পাত প্রদান করতাম, কিন্তু তোমার এই আচরণে আমি অত্যন্ত প্রীত হয়েছি। আমি আন্তরিক আশীর্বাদ করছি ধর্মরাজ, এই যুদ্ধে তুমি নিশ্চয়ই জয়ী হবে। দেখো, অর্থ দিয়ে কৌরবেরা আমাকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে রেখেছে, তাই আমি ইচ্ছা মতো পাণ্ডব পক্ষে যোগদান করতে পারি না। তবে আমি স্থির নিশ্চিত যে জয় তোমাদের হবেই, কারণ ধর্মরাজ, এ যুদ্ধ ধর্মযুদ্ধ, যেখানে ধর্ম সেখানে কৃষ্ণ, আর যেখানে কৃষ্ণ সেখানেই জয়। তখন যুধিষ্ঠির দ্রোণাচার্যকে এক কঠিন প্রশ্ন করে বসলেন। বললেন, আচার্য, আপনি তো অপরাজেয়, আমাকে বলে দিন কি উপায়ে বা কি কৌশলে আপনাকে যুদ্ধে পরাস্ত করা সম্ভব হবে? প্রশ্ন শুনে দ্রোণ মহা চিন্তায় পড়লেন। ভ্রু কুঞ্চিত করে অনেকক্ষণ চিন্তার পর বললেন, যদি কোনো উপায়ে আমাকে নিরস্ত করতে পারো তবেই আমাকে পরাজিত করা ও বধ করা সম্ভব হবে। আজ এই পর্যন্ত।